শুরুতে কি দেখাচ্ছ?
শুরুতে টু পিস দেখে
ওকে, শুরুতে আমরা টু পিস দেখবো। অনেক সুন্দর সুন্দর নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। নিচেও লেস করা আছে। এটার কাপড় কোয়ালিটি হচ্ছে গার্মেন্টস কটন। বডি কত আছে ভাইয়া?
বডি হচ্ছে সর্বোচ্চ বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস সেম। আচ্ছা, এগুলোর কাপড় হবে টেন্সিলের ভিতরে, একদম অফার। এটা কিন্তু হচ্ছে আপসন করা। এগুলো তিনশো, মানে এগুলো তিনশোতে না নিলে মিস করবেন।
হ্যাঁ, এগুলো
এই কোয়ালিটি আসলে এই প্রাইসে দেওয়া পসিবল না, তাও দিয়ে দিচ্ছে, প্রাইস সেম তিনশো টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিওর স্ক্রিনে নাম্বারটি আছে, অবশ্যই তাদের নাম্বার যোগাযোগ করবেন। অনেক ইনবক্স করেন পেজে, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না।
টোটাল দুইটা
এই যে এটা একটা প্রিন্ট, এটা কচুরি পানা ফুলের ভিতরে আছে। ওকে, আচ্ছা, হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার প্রিন্ট দেখাচ্ছি। প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কালার, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
দিব না, যেদিন পাইলে মনটা দিব না, তুমি তখন দিতে হয়
এটা একটা কালার। ওকে, এই যে এটা দেখেন, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন যে প্রিন্টটা দেখাবো এটা হচ্ছে সিম্পলের ভিতর গর্জিয়াস, খুব সুন্দর একটা প্রিন্ট। আসলে এটার কালারগুলো জাস্ট হচ্ছে চোখ জোড়ানো কালার, এটাও তিনশো করে।
জি
মানে এই কালার প্রিন্টগুলো যারা নেবেন তারা কিন্তু তিনশোতে নিয়ে পাঁচশো টাকা অনায়াসে টু পিসগুলো সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, প্রাইস সেম। এগুলো সবই বিয়াল্লিশ পর্যন্ত বডি আপুরা পরতে পারবেন, সবগুলো বডি সাইজ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা অ্যাশের ভিতরে আছে, এটাও দারুণ কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। এটাও টেন্সিলের ভিতরে আছে। আসলে এটা অনেক ডিমান্ডিং একটা প্রোডাক্ট, কিন্তু প্রাইস থাকবে সেম। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, দেখেন আসলে আজকের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। এগুলো সবই বিয়াল্লিশ পর্যন্ত করা যাবে। মিনিমাম কত পিস নিতে হবে?
কিছু চেয়ে নিয়ে যাবে।
এক পিসও হোলসেলে দিচ্ছে। ওকে, আর এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে সর্ষে ফুল কালার, এটা একটা কালার পেস্তা গ্রিন, এটা একটা কালার থাকবে।
এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পমপম করা আছে, খুব সুন্দর একটা গাউন হবে। এটার প্রাইস?
দুশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যা দেখাবো সবই সেম প্রাইস।
হ্যাঁ, এখন যা দেখো।
এই যে দেখেন এত এত সুন্দর গাউনগুলো দুশো পঞ্চাশে পাচ্ছেন, মানে কালারগুলোই তো পছন্দ হওয়ার মতো। এগুলো সবই লিলেন কটনে থাকবে। এই যেটা দেখেন অরেঞ্জ কালার, কালারগুলো সবগুলো কিন্তু দারুণ কালার কম্বিনেশন। এটা হচ্ছে অ্যাশ কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
আমার এদিকে
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার,
হুম
এটা ব্লু কালার।
হইব
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে। এটা নায়রা কাট।
হ্যাঁ,
আচ্ছা, নায়রা কাটগুলো আজকে অফারে যাচ্ছে দুইশো পঞ্চাশ। এটা চুনরি প্রিন্ট করা। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। আচ্ছা, তো গুজরাটি কিছু প্রিন্ট দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটাও কিন্তু হচ্ছে কাজ করা হবে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এগুলো সবই হবে লিলেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে। এটা একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে কামিজ। আচ্ছা, এটাও নায়রা। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। যারা বিজনেস করতে চান মোটামুটি হাজার টাকা নিয়েও কিন্তু বিজনেস করা সম্ভব, কারণ এগুলো চার পিসই এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটা ছিল লাস্ট। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।